আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আবারও আপনাদের জন্য অরিজিনাল শিফন বারিশ শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেটা আজকে রেকর্ড পরিমাণে একটা অফার থাকবে আপনাদের জন্য এই ভিডিওটার মধ্যে। যেই শাড়ি 4000 4500 টাকার শিফন বারিশ শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের আজকের ভিডিওতে মাত্র 2500 টাকায় দিচ্ছি। 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো এবং ফুল সেট আপ কালার আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, মাত্র 2500-এ থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন সিঁদুর লাল কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং হোয়াইট স্টোনের কাজ করা আছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো, সব দামি দামি এগুলো বাড়ির শাড়ি, যে শাড়িগুলো আপনারা বাইরে থেকে 4000 4500 টাকা দিয়ে শাড়িগুলো নেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
দেখো এটা দেখেন, এটা purple colour, deep purple colour, এটা ডিপ পার্পল কালারের মধ্যে, যেটা আঁচলের প্যানেল, এডি স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে, এটা পিচ কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ, এডি স্টোনের কাজ, খুবই ক্লাসিক্যাল এবং লাক্সারি পাড়ি শাড়িগুলা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা পেস্ট কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইস কত টাকা দিচ্ছি নাইম?
মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা খুব সুন্দর পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, অল ওভার সুতার কাজ করা, এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে।
না
এগুলো সব দামি দামি শিফন বাড়ির শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বছরের শেষ মুহূর্তে, শেষ সময় আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে অফার দিলাম মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
এটার কালারও সুন্দর, ডিজাইনটা দেখেন কি সুন্দর, অল ওভার সুতার কাজ, ম্যাচিং সুতা দিয়ে কাজ এবং এডিস্টোনের কাজ। এটা পাড়ের প্যানেল, পাড়ের প্যানেলটা খুব সুন্দর, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ এক্সক্লুসিভ শাড়ি এগুলো। এটা বেবি পিঙ্ক কালার, এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। বেবি পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এখন দেখাবো ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন, এই শাড়িটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোনের কাজ করা, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।